আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচে স্পেন যে লেভেলের ফুটবল খেললো সত্যি প্রশংসনীয়। প্রথম ম্যাচটিতে বুলগেরিয়াকে 3-0 গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে এবং পরের যে ম্যাচটি অনুষ্ঠিত হলো তুরস্কের বিপক্ষে, সেই ম্যাচেও কিন্তু 6-0 গোলের বিশাল ব্যবধানে জয় পেয়েছে স্পেন। দেখেন, এই দুইটা ম্যাচে স্পেন গোল করেছে মোট 9টি, তারা কিন্তু কোনো গোল হজম করেনি। তার মানে এখান থেকেই সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে 2026 বিশ্বকাপের জন্য স্পেন কতটা প্রস্তুত। বিশ্বকাপ বাছাই পর্বের এই দুটি ম্যাচে স্পেনের ডিফেন্স থেকে শুরু করে মিড, তারপর সেন্টার ফরওয়ার্ড, সব জায়গার পজিশনের ফুটবলাররাই কিন্তু গোল করেছে। দেখেন, কুকুরেলা গোল করেছে, পেদ্রি গোল করেছে, তারপর হচ্ছে ফরওয়ার্ড ওরাইজাবাল এবং ফেরান তোরেসও কিন্তু গোল করেছে। তার মানে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে স্পেন এখন কতটা ব্যালেন্স টিম। এই দুটি ম্যাচে স্পেনের হয়ে সবচেয়ে বেশি আলো কেড়েছে মাইকেল মেরিনো। তিনি বুলগেরিয়ার বিপক্ষেও গোল করেছেন এবং তুর্কির সাথে তিনি কিন্তু হ্যাটট্রিক করেছেন। তার মানে সর্বশেষ দুই ম্যাচে বিশ্বকাপ বাছাই পর্বের এই দুটি ম্যাচে মাইকেল মেরিনো 4টা কিন্তু গোল করেছেন, যা সত্যিই প্রশংসনীয়। মাইকেল মেরিনোর সাথেও পেদ্রি গঞ্জালেজের নামটাও উচ্চারিত হওয়ার কথা। বুলগেরিয়ার বিপক্ষে পেদ্রি গঞ্জালেজ দারুণ ফুটবল খেলেছিলেন এবং তুর্কির বিপক্ষে তো তিনি দুটি গোলই করেছেন। তার মানে এখান থেকে কি বুঝলেন, মাইকেল মেরিনো এবং পেদ্রি গঞ্জালেস এই দুইজন মিলে 9টি গোলের মধ্যে 6টি গোলই কিন্তু এই দুইজন করেছেন, যা সত্যি অভাবনীয় একটা পরিসংখ্যান। আমরা যদি পেদ্রি গঞ্জালেস এবং মাইকেল মেরিনোর হিট ম্যাপের দিকে তাকাই তাহলে দেখা যায় মাইকেল মেরিনো কিন্তু 9.7 এই রেটিং নিয়ে খেলেছেন, অপরদিকে 9.4 এই রেটিং নিয়ে খেলেছেন পেদ্রি গঞ্জালেস। মাইকেল মেরিনোর হিট ম্যাপের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন মাইকেল মেরিনো ডিফেন্স থেকে মিডফিল্ড, তারপর হচ্ছে centre forward, left mid, right mid, সব জায়গায় কিন্তু তার পদচারণা ছিল। অপরদিকে পেদ্রি গঞ্জালেস লেফট ফ্ল্যাঙ্ক থেকে একটু ভিতরের দিকে এবং অ্যাটাকিং মিডফিল্ড জোনের একটু বাহির থেকে তিনি কিন্তু খেলাটা স্টার্ট করেন এবং মাঝে মধ্যে তাকে কিন্তু সেন্টার যে মিডফিল্ড সেখানেও কিন্তু দেখা যায়। দুইজন প্রায় একই স্টাইলে খেলেন, তবে পেদ্রি গঞ্জালেস সেন্ট্রাল মিডে একটু বেশি থাকেন, অপরদিকে মাইকেল মেরিনো কিন্তু একদম বক্স টু বক্স ফুটবলার। মূলত মাইকেল মেরিনো এবং পেদ্রি গঞ্জালেজের কারণেই ফরওয়ার্ড লাইনে কিন্তু বলের যোগানটা বেশি হয় এবং যার কারণে স্পেনের যারা ফরওয়ার্ড আছে তারাও কিন্তু গোল করতে পারে। স্পেনের এই ব্যালেন্স টিমের সাথে 2026 বিশ্বকাপে কোনো টিম দাঁড়াতে পারবে কিনা সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন। আর 2026 বিশ্বকাপে স্পেন কেমন ফুটবল খেলবে সেটাও কিন্তু জানাতে পারেন। ধন্যবাদ।